আইডল কে Cricket?
Idol Shakib Al Hasan.
Shakib Al Hasan.
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আল্লাহ আজকে এত সুন্দর একটা দিন আমাকে উপহার দিলেন, এটাই। তারপর টোটালি কোচকে আলহামদুলিল্লাহ ধন্যবাদ দিতে নিয়ে কষ্ট করেছি, কষ্টের আজকে মানে সফল হয়েছি। এই এখনো তো কিছু হয়নি, আরো সামনে অনেক কিছু ধাপ আছে, সেগুলো পেরিয়ে ন্যাশনাল টিমে এইসব স্কোর করে Bangladesh কে উঁচায় নিয়ে যেতে চাই।
আপনার আইডল কে Cricket?
আইডল Shakib Al Hasan.
Shakib Al Hasan. হয়তো তিনিও এই রেকর্ডটা দেখবেন। তো সব মিলে হচ্ছে এই যে একটু আগে কার সাথে কথা বলছিলেন এবং তার বাসার সবাই জানে কিনা আপনার এই কীর্তিটা এবং কেমন লাগছিল?
জি আলহামদুলিল্লাহ, ওই জিজ্ঞেস করতেছিল কেমন কি করছি, সবাই তো টোটালি আলহামদুলিল্লাহ মানে খুশির এই তো।
Cricket বোর্ডে কারোর সাথে কথা হয়েছে আপনার?
জি, শাহরিয়ার নাফিস ভাইয়ের সাথে কথা বলেছি, শাহরিয়ার নাফিস ভাই বললেন।
আচ্ছা আচ্ছা। তো উনার খেলা তো ছোটবেলায় মনে হয় দেখেছেন।
জি।
তো এই যে ওইখান থেকে এখানে আসলেন সবকিছু মিলে তো অনুভূতিটা যদি প্রকাশ করতেন এবং একদিন এই মাঠেও খেলার ইচ্ছা আছে কিনা?
জি ইনশাল্লাহ, এটা তো সব ক্রিকেটারদেরই একটা স্বপ্ন যে এই মাঠে খেলবে, এই নিজের দেশকে প্রতিনিধিত্ব করবে, এটাই তো সবাই একটা স্বপ্ন।